এই জুয়েলারি বক্সগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। লাগেজ লকগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা করে। চামড়ার যে কোনো আইটেম, পোশাক থেকে শুরু করে জুতো, ক্যাপ এবং ব্যাগ থেকে শুরু করে সবকিছু শাইন করতে পারবেন একশো আশি টাকা করে রাবারের এই পাপোশগুলো। চমৎকার এই ফোল্ডিং বাস্কেটগুলো আপনি শাক সবজি, ফল ফ্রুট ধোয়া থেকে শুরু করে আপনি এটা যে কোনো ক্যারি কাজে ইউজ করতে পারবেন। জুয়েলারি স্টোরেজ বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো দশ টাকা। ম্যাজিক ড্রয়িং বুকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা। পার্সোনাল ওয়েট স্কেলগুলো আমাদের কাছে পাবেন দুই থেকে তিনটা ডিজাইন। ফোরগাটের এই শার্পনারগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকা। অরিজিনাল চায়না ওই অয়েল পটগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা। ওয়াটার পিউরিফাইটা হলো দুইশো আশি টাকা। এই এলইডি ফ্ল্যাশগুলো পাচ্ছেন দুইশো দশ টাকা। আপনার টেম্পারেচার তাপমাত্রাটা দেখা যাবে, পানি কতটুকু গরম আছে। আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশনে আবারও আপনাদের স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি আমার অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে পুলিশ ফাঁড়ির গলি। পুলিশ ফাঁড়ির যে গলিটা আছে, গলিটা সোজা একদম বরাবর আসতে থাকবেন, আসলে আমাদের এই শোরুমটা দেখতে পারবেন। এছাড়াও আপনারা আরেকটা সোজা এবং শর্টকাট এবং ওই দেখাচ্ছি, এমকে টাওয়ারে যদি আপনার বাম ডান পাশ দিয়ে ঢুকেন, ডান পাশ দিয়ে একদম পিছনের যে গেটটা আছে, গেট দিয়ে বেরোলে বাম পাশে তাকালে আমাদের এই শোরুমটা দেখা যাবে। এছাড়াও যারা অনলাইনে প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট খুঁজছেন, ইউনিক প্রোডাক্ট খুঁজছেন, সরাসরি আমাদের এই চায়না কর্পোরেশনে এসে পড়বেন। এছাড়াও আমাদের আরেকটা শপ আছে পুলিশ ফাঁড়ির গলি ফারহান মার্কেটে, এটা আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। এখান থেকে আমাদের এই ভিডিওগুলো এখন দেখতে পারবেন। আমাদের নিত্য নতুন কালেকশন পেতে ROBIN EXPRESS চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন, আমার নতুন সকল প্রোডাক্টের আপডেট আপনি পেয়ে যাবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে, সেখানে আমরা নিত্য নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করলে আমাদের এই প্রোডাক্টের আপডেটগুলো পেয়ে যাবেন। এছাড়াও যারা online business করতে চান, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আমাদের কাছে আসবেন। অনেক অনেক ইউনিক পণ্য আমরা কালেকশন করি এবং চায়না হোলসেল সাপ্লাই করে থাকি। যারা online business করতে চান, চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং করতে চান, আমাদের মাধ্যমে করতে পারবেন চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে। আসুন দেখে নেওয়া যাক আজকে আমার কিছু নতুন কালেকশন। ওয়াটার পিউরিফাই, আমাদের এই ওয়াটার পিউরিফাইটা নিয়ে কাজ করতে পারেন, সম্পূর্ণ ভাইরাল একটি প্রোডাক্ট। এটা খুবই হাই ডিমান্ডেবল প্রোডাক্ট। এটার দাম মাত্র হলো দুইশো আশি টাকা। এটা ওয়াটার পিউরিফাইটা হলো দুইশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই জুয়েলারি স্টোরেজ বক্স। এই জুয়েলারি স্টোরেজ বক্সগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। যারা বেশি দাম মনে হবে তারা মার্কেট ঘুরে যাচাই করে তারা নেবেন। তারা ঘরে বসে আপনি কখনো বুঝতে পারবেন না প্রোডাক্টের কোয়ালিটি এবং দাম সম্পর্কে যদি মার্কেটে না আসেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রোটেট হবে, এরকমভাবে রোটেট হবে, আপনি হাতে নিলে একটা প্রিমিয়াম একটা ভাব চলে আসবে। এই জুয়েলারি বক্সগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এছাড়াও আমাদের কাছে এই বাইক হোল্ডারগুলো আছে, যারা সাইকেল সাইকেল বা বাইক চালায় তাদের মোবাইলগুলো সেট করার জন্য এই বাইক হোল্ডারগুলো খুবই প্রয়োজনীয়, হাই ডিমান্ডেবল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো তিরিশ টাকায় এই বাইক হোল্ডারগুলো আমাদের কাছে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে মিনি জুয়েলারি স্টোরেজ বক্স আছে, এই মিনি জুয়েলারি স্টোরেজ বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো দশ টাকায়। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এলইডি ফ্লাক্স, এলইডি এই ফ্লাক্সগুলো আমাদের কাছে পাচ্ছেন, এই এলইডি ফ্লাক্সগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুইশো দশ টাকায়। এই এলইডি ফ্লাক্সগুলো পাচ্ছেন দুইশো দশ টাকায়। আপনার টেম্পারেচারের তাপমাত্রাটা দেখা যাবে, পানি কতটুকু গরম আছে। আর এই হোল্ডারগুলো যারা নিতে চায়, এই দেখেন কালার আছে, দুই থেকে তিনটা কালার আমাদের কাছে পাবেন। এই ফুলের টপগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে এই ফুলের টপগুলো আমাদের কাছে পাচ্ছেন। এছাড়াও আমাদের যারা সামনে ওমরা হজ আছে, যারা হজের সময় এই প্রোডাক্টটি খুবই চলে, এটা অনলাইনে বুস্টিং করে সেল করে। এটা হলো লাগেজ সেফটি বেল্ট। এখানে আপনি নাম, নাম্বার, ঠিকানা সহ আপনি এই বেল্টের গায়ে লিখে রাখতে পারবেন। এই লাগেজ লকগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা করে। এগুলো হজ মৌসুমে সবচাইতে বেশি চলে, ডিমান্ডেবল। যারা ভ্রমণ করে বা বিভিন্ন ট্যুর ট্যুর দেয়, এই লাগেজ বেল্টগুলো খুবই প্রয়োজনীয়। এছাড়াও আমাদের কাছে অয়েল ডিসপেন্সারগুলো পাচ্ছেন। এই অয়েল ডিসপেন্সারগুলো পাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকা। আপনি তেল ঢালতেও পারবেন, প্লাস স্প্রেও করতে পারবেন, দুইটাই করতে পারবেন। এছাড়াও বাজারে আরও নর্মাল এবং লো কোয়ালিটি অয়েল স্প্রে পাওয়া যায়। আমাদের কাছে এই অরিজিনাল চায়না ওই অয়েল পটগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকায়। এছাড়াও আমাদের কাছে এই শার্পনারগুলো আছে ফোর গার্ডের, এই প্যাকেটে থ্রি গার্ডের, কিন্তু এটা ভুলে চায়না থেকে ভুলে প্যাকেটটা চলে আসছে, কিন্তু প্রোডাক্টটা হলো ফোর গার্ডের। প্রোডাক্টটা হলো ফোর গার্ডের, one two three four. Four গার্ডের এই শার্পনারগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকা, একশো টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই ফোল্ডিং বাস্কেটগুলো। এই ফোল্ডিং বাস্কেটগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন যারা ফল ফ্রুট বেসিনে ওয়াশ করতে চান, শাকসবজি কাটাকাটি থেকে সবকিছু করতে পারবেন। আমি এই ফোল্ডিং বাস্কেটগুলো একটু খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবেন না। এ দেখেন এই চমৎকার এই ফোল্ডিং বাস্কেটগুলো আপনি শাকসবজি থেকে থেকে সবকিছু ফল ফ্রুট ধোয়া থেকে শুরু করে আপনি এটা যে কোনো ক্যারি কাজেও ইউজ করতে পারবেন। এভাবে এভাবে ফোল্ডিং করা যায়, আপনি সিং ছোট এবং বড় হোক আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ওয়ান হান্ড্রেড, মানে একশো টাকা করে পাচ্ছেন এগুলো। এছাড়া আমাদের কাছে এই বেবি ক্যারিয়ার ব্যাগগুলো পাচ্ছেন দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দুইটা সাইজ, একটা হলো তিনশো আশি টাকা এবং এটা হলো ছয়শো আশি টাকা। এই দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে এই পার্সোনাল ওয়েট স্কেলগুলো আছে। এই পার্সোনাল ওয়েট স্কেলগুলো আমাদের কাছে পাবেন দুই থেকে তিনটা ডিজাইন আমাদের কাছে আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা আপনার কত কেজি ওয়েট নেয় এখানে লেখা আছে, সম্পূর্ণ একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নেয়, দুই কেজি থেকে একশো আশি কেজি পর্যন্ত এটা ওয়েট নেয়। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দুই থেকে তিনটা ডিজাইন আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে একটু দেখেন পাপোশগুলো দেখাই, রাবারের পাপোশ।
সম্পূর্ণ রাবারে এবং আপনার পানি অ্যাবজর্ব করবে। সেম কোয়ালিটির প্রোডাক্ট যদি নিতে চান তাহলে একশো আশি টাকা করে। আর এছাড়াও এই সেম ডিজাইনের আরেকটা আছে নর্মাল রাবার না, ওইটা হলো একশো তিরিশ টাকা করে। আপনি প্রাইস নিয়ে অনেক সময় কনফিউশন হতে পারেন, সেই জন্য প্রাইসগুলো বলে দেই। বাজারে আরও কম দামি প্রোডাক্ট আছে, এই রাবারের ভিতর থিকনেস আরও পাতলা, একশো ষাট সত্তর টাকা করেও পাওয়া যায়, কিন্তু এটার দাম একশো আশি টাকা করে। এই কালারগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল একশো আশি টাকা করে। আমাদের কাছে পাচ্ছেন পর্দার এই ক্লিপগুলো, এই ক্লিপগুলো অনেকে চিনে, এগুলো হলো একশো পঁয়তাল্লিশ টাকা জোড়া। এক প্যাকেটের দুই পেয়ার থাকে, এক পেয়ার থাকে মানে দুই পিস, এগুলো হলো একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ার। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের কিছু বই আছে, এই ম্যাজিক সিলেট আছে, এই ম্যাজিক সিলেটগুলো পাবেন মাত্র একশো দশ টাকা করে। এটা অরিজিনাল চায়নাটা, অনেকে বাংলা প্রোডাক্ট বিক্রি করে। এছাড়া আমাদের কাছে এই বেবি ফ্ল্যাশ কার্ড আছে, ভিতরে দুইশো চব্বিশটা কন্টেন্ট আছে, কার্ড আছে, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো আশি টাকা করে। এছাড়াও জ্ঞান বাক্স আছে আমাদের কাছে দেড়শো টাকা এই জ্ঞান বাক্সগুলো। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই ম্যাজিক ড্রয়িং বুকগুলো, এই ম্যাজিক ড্রয়িং বুকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এটা দিয়ে আপনি পানি এখানে রিফিল করবেন, পানি রিফিল করার পর ড্রয়িং, কোনো রং পেন্সিলের কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনি ড্রয়িং করবেন আর কালার এভাবে ফুটে উঠবে। তিন থেকে চার থেকে পাঁচটা এখানে পেজ আছে, আপনি পানি দিয়ে ড্রয়িং করতে পারবেন। বাচ্চাদের চমৎকার একটি ম্যাজিক বুক, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই ন্যানো ট্যাবগুলো, এই এখানে তিন মিটারের বেশি থাকে কিন্তু আমরা তিন মিটার বলি। এই ন্যানো ট্যাবগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। আমাদের কাছে লেদার কেয়ার সলিউশনগুলো পাচ্ছেন, এই লেদার কেয়ার সলিউশনগুলো আমাদের কাছে পাবেন চামড়ার যে কোনো আইটেম, পোশাক থেকে শুরু করে জুতো, ক্যাপ এবং ব্যাগ থেকে শুরু করে সবকিছু শাইন করতে পারবেন। এটা আমি নিজে পার্সোনালি খুবই ইউজ করি, খুবই ইউজফুল একটি প্রোডাক্ট। এটা হলো দুশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই শু ব্রাশ, খুবই প্রয়োজনীয় এবং হেল্পফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমি পার্সোনালি ইউজ করি, এটা খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। এটার দাম মাত্র ষাট টাকা, এটার দাম মাত্র ষাট টাকা। দুইটা কালার আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে গার্ডেনিং টুল আছে। হ্যাঁ, এই ঝর্ণা সিস্টেম, এই গার্ডেনিং টুলগুলো, এগুলো বোতলের মাথায় এগুলো লাগালে এখান থেকে ঝর্ণার মতো পানি ঢালতে পারবেন এই চিপটা খুলে নিলে। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র চল্লিশ টাকা করে। এগুলো আমাদের কাছে পাবেন চল্লিশ টাকা করে। এছাড়াও আপনারা যারা ঘরে ইনডোর প্লান্ট আছে, ইনডোর প্ল্যান্ট ব্যবহার করেন বা বারান্দার ছোটোখাটো দামি গাছ আছে ব্যবহার, গাছে পানি দেওয়ার জন্য সময়ের কারণে, ব্যস্ততার কারণে অনেক সময় গাছের যত্ন নিতে পারেন না, এগুলো তারা ব্যবহার করতে পারেন। এই এখানে বোতল বোতল বোতলের ছিপটা লাগাবেন, লাগানোর পর এটা মাটিতে পুঁতে দেবেন, দেওয়ার পর এগুলো আপনারা টাইম সেট টাইম সেটের মতো, বুঝছেন, এভাবে এটা সেট করে মাটিতে রেখে দিলে এখান থেকে ফোঁটা ফোঁটা এক ফোঁটা করে পানি পড়তে থাকে, বুঝছেন। এটা যদি লং টাইম থাকে তাহলে আপনি এক মাস দুই মাসও গাছে পানি দেওয়ার আর প্রয়োজন নাই। যেটার দাম মাত্র তিরিশ টাকা করে। এছাড়াও বাংলা আর নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়। দেখবেন যে এগুলোর ময়লা হয়ে জ্যাম হয়ে যাবে ভিতরে। এগুলোর দাম তিরিশ টাকা। আর বাংলা যদি নেন, বাংলাও আছে পঁচিশ টাকা পিস। এছাড়াও আমাদের কাছে স্পুন হোল্ডার পাবেন। রান্না বান্নার শেষে চামচ রাখার জায়গা পান না, অনেক সময় রান্না করা চামচটাই নিচে রাখলে বা অন্য কোথাও রাখলে ময়লা ভরে যেতে পারে, তাই এই স্পুন হোল্ডারটা আপনাদের জন্য। এই স্পুন হোল্ডারগুলো এখানে রাখবেন, চামচে কোনো ময়লা ভরবে না কুচুনে। এগুলো দাম মাত্র তিরিশ টাকা পিস। এছাড়া আমাদের কাছে এই স্লাইসারগুলো পাবেন, এটা হলো বাংলা, এটাও একটা বাংলা প্রোডাক্ট। এগুলোর দাম হলো তিরিশ টাকা পিস, এগুলোর দাম মাত্র তিরিশ টাকা পিস। এগুলো কিন্তু বাংলা প্রোডাক্ট। আর এটাও চায়নার আদলে একটি প্রোডাক্ট তৈরি করা হয়েছে, এটা খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। চায়না, প্রথমে আমরা এই প্রোডাক্টটা চায়না আনছিলাম, এটা বাংলা তৈরি করছি, এটা আমরা নিজস্ব প্রোডাক্ট। এটা খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। যারা বড় বড় মাছের আইসটা তুলতে চান তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা জং পড়বে না, বাঁকা হবে না, কোনো কিচ্ছু হবে না। চায়না যে প্রোডাক্টটা আমরা আনছিলাম দেখি একটু নর্মাল এবং দুর্বল, কিন্তু এটা বাংলা হলেও এটা খুবই হাই কোয়ালিটি ভাবে তৈরি করা হয়েছে। এটার দাম মাত্র ষাট টাকা। ওয়াশিং মেশিনের এই কাভারগুলো আমাদের কাছে পাচ্ছেন, ওয়াশিং মেশিনের কাভার দুশো আশি টাকা করে এবং দুশো ষাট টাকা করে, দুইটা সাইজ অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে ব্যাগের এই কাভারগুলো আছে, আপনারা ব্যাগগুলো এভাবে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন একশো একশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও ফ্রিজ কাভার আমাদের কাছে পাবেন চার থেকে পাঁচটা মডেল। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি প্রাইসগুলো বলে দিব এগুলো। আর এছাড়াও বডি বাথ টাওয়াল আছে, এই বডি বাথ টাওয়ালগুলো আমাদের কাছে পাবেন দুইশো বিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই হ্যান্ড গ্লাভস আছে, লং হ্যান্ড গ্লাভস, এটা হলো ফোম সিস্টেম, ভিতরে আপনার হাত শুকাবে না বা ভিজবে না। এই লং হ্যান্ড গ্লাভসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই সিলিকনের লং হ্যান্ড গ্লাভসগুলো পাবেন, এগুলো একশো তিরিশ টাকা করে। এই সিলিকনের বাথ গ্লাভসগুলো পাবেন, এটা হলো এই কবজি পর্যন্ত হয়, এই কবজি, এগুলো হলো একশো তিরিশ টাকা করে। আর লংগুলো হলো একশো বিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ফ্রিজ ম্যাট, এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ফ্রিজ ম্যাটগুলো পঁয়ত্রিশ টাকা পিস। এছাড়াও আমাদের কাছে এই এই টিভির কাভারগুলো পাবেন বত্রিশ এবং বিয়াল্লিশ ইঞ্চি টিভির কাভার। এই টিভির কাভারগুলো আমাদের কাছে পাবেন বত্রিশ এবং বিয়াল্লিশ ইঞ্চি সাইজের এই টিভির কাভারগুলো দুশো আশি টাকা করে। এছাড়াও কিচেন টাওয়াল একটা দেখাইছি, এটাও কিচেন টাওয়াল, এটাও পাঁচ পিসের একটা সেট, এটার দাম না পঁচানব্বই টাকা। এর আগে যেটা দেখাইছি ওটা হলো একশো চল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে এই মোবাইল স্ট্যান্ডগুলো পাচ্ছেন, খাটে আপনার বেডের পাশে বা আপনার অফিস টেবিলের পাশে এই মোবাইল হোল্ডারগুলো রেখে চার্জ দিতে পারবেন এবং চাবির রিং রাখতে পারবেন। এই হোল্ডারগুলো পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে ডাবল ফোন হোল্ডার আছে, এসি রিমোট কাভার সহ, এসি এবং রিমোটের কাভারও রাখতে পারবেন। এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে ফেস অক্টোপাস আছে, এই অক্টোপাসগুলো আমাদের কাছে কাছে পাবেন, চার থেকে পাঁচটা কালার আমাদের কাছে আছে। এগুলো প্যাকেট আকারে আমরা বিক্রি করি। এগুলো এক একটা পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, এক একটা পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, এক প্যাকেটে চার পিস থাকে। জুয়েলারি বক্সগুলো আগেও দেখানো হয়েছে দুইশো বিশ টাকা করে। এছাড়াও বাচ্চাদের ফ্রুট চুষনি এগুলো আমাদের কাছে পাবেন। এখানে ঝুনঝুনি সিস্টেমও আছে, ঝুনঝুনি টাইপেরও ফ্রুট চুষনি আছে। এই ফ্রুট চুষনিগুলো তিন থেকে চারটা কালার আমাদের কাছে পাবেন। এই ফ্রুট চুষনিগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
এছাড়াও ট্রে বিব আছে, দুই থেকে তিনটা কালারের ট্রে বিব আমাদের কাছে পাবেন। এই ট্রে বিবগুলো হলো আশি টাকা পিস, যারা কোয়ান্টিটি পরিমাণে নেবে তাদের জন্য আশি টাকা পিস। এছাড়াও আমরা নর্মালি পাইকারি পঁচাশি টাকা বিক্রি করি। এছাড়াও আমাদের কাছে এই ফেস পাপগুলো পাবেন। এই ফেস পাপগুলো সত্তর টাকা প্যাকেট, দুই পিস থাকে, দুই পিস সত্তর টাকা, এক একটা পিস আপনার পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে। এই সত্তর টাকা, দুই থেকে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো পাবেন মাত্র সত্তর টাকা, দুই পিস থাকে। আমাদের কাছে এই বেবি ম্যাচ বাটিগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। এই বেবি, এর আগেও খিচুড়ি বাটি দেখাইছি, এটা হলো ম্যাচ বাটি, এগুলো একশো বিশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে কিছু মপ পাবেন, এটা হলো স্প্রে মপ, এখানে রিফিল বা লিকুইড দিয়ে স্প্রে করতে পারবেন। এই মপের রিফিল আলাদাভাবে এক্সট্রা পাওয়া যায়, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো আশি টাকা করে। এই আওড়া রিফিল মপগুলো পাবেন মাত্র চারশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে আরেকটা মপ আছে, এটা পার্ট বাই পার্ট সেট করতে হয়, থ্রি ইন ওয়ান। এটা আপনি পানি পুরা শুকায় যাবে, এই সিলিকনের ব্রাশটা দিয়ে যদি পানি টান দেন টাইলস বা পাকার পানি শুকায় যাবে। আর এটা দিয়ে আপনি ঘষতে পারবেন, ডান পাশে বাম পাশে থ্রি সিক্সটি ডিগ্রি মুভমেন্ট হয়। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা করে। এছাড়া আমাদের কাছে এই ফিশ কাটারগুলো পাচ্ছেন। এই ফিশ কাটারগুলো এখানে একটা চাকুও দেওয়া আছে, আবার মাছের আইসটা তোলার জন্য এখানে স্ক্রাবার দেওয়া আছে। এছাড়াও এই আইসটাগুলো কোথাও ছিটা যাবে না, এটার ভিতরে জমা হবে। এই ফিশ কাটারগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। এছাড়াও এগ এগ ওপেনার আছে ডিম ভাঙার জন্য। এই এগ ওপেনারগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এই এগ ওপেনারগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এছাড়াও আমাদের কাছে এই ডিশ ডিশ লিকুইড ডিসপেন্সারগুলো পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। ভিতরে লিকুইড দিয়ে এখানে থালা বাসন পরিষ্কার করতে পারবেন। এখানে সুইচের মতো আছে, প্রেস করলে লিকুইডটা নিচ দিয়ে চলে আসে। এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এছাড়া আমাদের কাছে মাজনি আছে, এই মাজনিগুলো আমাদের কাছে পাবেন মাত্র ত্রিশ টাকা পিস। চায়না এই মাজনিগুলো ত্রিশ টাকা পিস। এগুলো গুঁড়ো হবে না, জং ধরবে না, কোনো কিছু হবে না। এগুলো খাবারের সাথেও চলে যাবে না। অনেক সময় খাবারের প্লেটের সাথে আটকা থাকে, গুঁড়া গুঁড়া হয়ে যায় বাংলা যেগুলো, কিন্তু এগুলো পুরা একটা আপনি দুই থেকে তিন মাস ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ফুড কাভার পাবেন, ওয়ান টাইম ফুড কাভার, একটা দুই থেকে তিনবার ইউজ করতে পারবেন। একশো পিসের একটা প্যাকেট, আপনি প্লেটটাকে প্লেটের খাবারটা ঢাকার জন্য একশো পিসের এই প্যাকেট পাবেন একশো চল্লিশ টাকা করে। বেশ কিছু আইটেম দেখাইলাম, এই আইটেমগুলোর সম্পূর্ণ ছবি এবং ভিডিও পেতে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের সম্পূর্ণ আপডেট দেওয়া হয়। এছাড়াও প্রাইস সহ যদি কেউ আপডেট চান তাহলে ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে, সেখানে প্রাইস সহ আপনি আপডেটগুলো পাবেন। এছাড়াও অনেকের প্রাইস আপনার ভাই বেশি মনে হতে পারে, আমি আগেই বলে দিই, আমাদের এই চক বাজারে বিভিন্ন ভেরিয়েশনের বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়।
তাই অযথা আপনি দূর থেকে প্রোডাক্ট দেখে আপনি প্রাইস নির্ধারণ করতে পারবেন না যে এইটার প্রাইস কম না বেশি। সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার প্রাইস বেশি মনে হলে বাজার জাস্টিফাই করবেন, বেশি মনে না হলে আপনি নেবেন না, এটাই স্বাভাবিক। কারণ ব্যবসা তো ভাই আর একদিনের জন্য না। আজকে আপনার থেকে আপনি বেশি প্রাইস বলতেছি, বেশি প্রাইস রাখতেছি, আরেকদিন অন্য জায়গায় যে আপনি কম পাবেন আপনি সেখান থেকে নেবেন, আমার গুডউইল নষ্ট হবে। তাই কোয়ালিটি আগে জাস্টিফাই করবেন, তারপর প্রাইসটা নির্ধারণ করবেন আপনি কোনটা নিতে চান আসলে। আর যদি ভালো ইউনিক পণ্য খুঁজতে চান সরাসরি চায়না কর্পোরেশনে যোগাযোগ করবেন এবং কি নিত্য নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য আমার আমাদের ROBIN EXPRESS চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন কালেকশন পেতে আমাদের যে কোনো নতুন ভিডিওতে ভিডিওর আপডেট আপনারা ওই চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অনেকে নক করে, ভাই আপনারা কুরিয়ারে বা কন্ডিশনে প্রোডাক্ট দেন কিনা। আমরা কুরিয়ারে বা কন্ডিশনে কোনো প্রোডাক্ট আমরা দেই না, আমরা সরাসরি অ্যাডভান্স পেমেন্ট নিয়ে প্রোডাক্ট দেই। এছাড়াও যারা ব্যবসা করতে চায় তারা সরাসরি আসবেন, দেখবেন, ভিডিও কল দিবেন, বিশ্বাস না হলে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি পেমেন্ট করবেন। আগে আগে পেমেন্ট করার দরকার নাই। আসলে আমি যদি একটা প্রোডাক্ট পাঠাই, পাঠানোর পর ট্রান্সপোর্টে তাদের থেকে পেমেন্ট নিয়ে আসতে হয়, আর একজন লোক পাঠালে ওখানে একটা অযথা সময় নষ্ট হয়, তা আমরা কন্ডিশনে কোনো প্রোডাক্ট দেই না। এছাড়াও অনেকে ভাবে ভাই আমাকে ক্যাশ অন ডেলিভারিতে দেন, কন্ডিশনে দেন, আমরা কন্ডিশনে দেই না। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কন্ডিশনে দেই না। অ্যাডভান্স পেমেন্ট করবেন, আপনি আপনার প্রোডাক্ট বুঝে নেবেন। এছাড়াও বিশ্বস্ততার জন্য আপনি আমাকে ভিডিও কল দেন, ভিডিও কলে আপনাকে আমি দেখাই, তারপর আপনি পণ্য নেন, কোনো সমস্যা নেই। কিন্তু কন্ডিশনে কেউ চাবেন না। আর খুচরার জন্য কেউ নক করবেন না অযথা। খুচরার জন্য আমাদের আরও নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে নক করবেন। যদি আমাদের ফ্রি সময় হয় আমরা দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka Mitford road, Bismillah tower, police ফাঁড়ির গলিতে সরাসরি চলে আসবেন, বরাবর একদম সোজা ভিতরে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। এছাড়াও আরেকটি সহজ শর্টকাট হচ্ছে এমকে টাওয়ারের ভিতর ডান সাইড দিয়ে যদি ঢোকেন গলি দিয়ে, একদম পিছনের গেটে আসার পর বাম সাইডে তাকালে আমাদের শোরুমটা দেখতে পারবেন। বা আমাদের সাথে যোগাযোগ করতে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক সময় নেটওয়ার্ক সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না, তাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে নেটওয়ার্কের বেশ কিছু সমস্যা থাকে। আমাদের দোকানের নামটি হলো চায়না কর্পোরেশন। ভিতরে এসে চায়না কর্পোরেশন বললেই দেখা দিবে।